কোথায় যাচ্ছি আমরা?
হাঁস দেখতে।
তাই চলো, ভালোভাবে জুতা পরো।
একটু লাগে তো।
আমরা কোথায় আসছি?
হাঁস দেখতে।
হাঁস দেখতে। এগুলো কি বলো?
হাঁস হাঁস।
যাও কাছে যাও। ভয় লাগে তোমার?
এটা আমি
এদিকে তাকাও। এই যে উমামা, তাকাও এদিকে। ভয় লাগে তোমার? হাঁস দেখতে তোমার ভালো লাগে? হ্যাঁ, হাঁস দেখতে ভালো লাগে?
হ্যাঁ। এই লাগবো।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাঁস, মামাকে নিয়ে আসছি।
এই এই দাদা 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 এদিকে আসো।
কি দর্শক বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলোকে মাত্র খাবার দেওয়া হলো, খাবার খাচ্ছে। আরো
আর আমার দাদা ছক্কা আরেকটা মারো দে।
কাঠটা কাঠটা দূরে গেল তোমারটা?
আমার দাও।
হ্যাঁ তোমারটা।
এই যে ভিডিও করেন খাইতেছে বাবা, এই যে খাইতে
আরে ধরো আরেকবার মারো।
ডার্ক প্লে ভ্যাকসিন দেওয়া হয়েছে।
হ্যাঁ দেওয়া হয়েছিল, আবার
খাবারে কি কি খাবার দিলা এগুলা?
খালি পেয়ে নাই।
পেনা,
হ্যাঁ খেতে তো তুলে না দিলাম।
ওই যে ওইগুলা খাইয়া ওইদিকে চলে যাইতেছে।
আমি একটু দোকানদার
শোনো, আমরা একটা গেম খেলবো, ঠিক আছে? তাজওয়ার, দেখবো যে কাঠটা বেশি দূরে যায়, ঠিক আছে? আগে কে মারবে?
ঠিক আছে।
আগে উমামা মারবে।
ওকে না দেখি আপনার কাছে।
হ্যাঁ উমামা মারো। এই তাজওয়ারেরটা তো দেখাই যায় না। শোনো শোনো শোনো, তুমি ফার্স্ট হইছ, তুমি ফার্স্ট, তোমারটা অনেক দূরে গেছে। কোথায় উঠেছো বলো?
গাছে।
গাছে? ভয় ভয় পাইও না।
পিঁপড়া।
কোথায় পিঁপড়া? কোথায় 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 কোথায়? আসো আসো আসো। পারবা নামতে? নামো তো দেখি, নামো
আল্লাহ কিরম আছো?
অন্য না না।
নামো। ভালো আছেন?
আল্লাহ রাখছে।
পানি রাখি।
আল্লাহ বাবা, আমি অনেক অসুস্থ।
নামো।
আল্লাহ আজ 15 দিনে খারাইলাম।
আমার পা ছাত্র
সাব্বাস।
পর্যন্ত পারলাম।
কি হয়েছিল আপনার?
তুমি বলছিলাম আমি পারবো না।
জ্বর, ডেঙ্গু জ্বর হয়ে গেছে।
এখন এখন সুস্থ?
অন সুস্থ, কাল্লা থেকে সুস্থ, কাল্লা হাফ বেলা থেকে সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া ঠিক মতো করেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া খাই।
ও মামা, এই যে আপু, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ তুমি আপু? হাতে কি দেখি?
চকলেট
চকলেট। আমাকে দিবা না?
দিব।
না তুমি খাও, আমারটা তুমি খেয়ে ফেলো। অনেক মজা তাই?
হ্যাঁ মজা।